ইস, আজকে রাত 10টা বাজে। ইস, আজকে মুভি দেখে বেরোতে বেরোতে কত দেরি হয়ে গেল। সব বান্ধবীরা তো চলে গেছে, আমি এবার একা একা বাড়ি যেতে পারবো? রাস্তায় তো একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। আমার তো খুব ভয় করছে। হে ভগবান, চারিদিকে এত অন্ধকার, শুনশান ফাঁকা রাস্তা, আমি কি করে বাড়ি যাব? মা তো আমাকে যেতে বারণ করেছিল সিনেমা দেখতে, তাও তো আমি জোর করে চলে এসেছি। এখন তো মাকে ফোন করেও বলতে পারবো না আমাকে নিতে আসতে। কি করব আমি এখন? আমার তো খুব ভয় করছে একা একা যেতে। ও মা গো, মোবাইলে তো চার্জও নেই, মনে হয় ফোনটা এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। কি করব এই ফাঁকা রাস্তায়? বাড়ি যেতে তো এখনো 20 মিনিট সময় লাগবে। কি করব? রাম রাম, দেখো ঠাকুর, আমি যেন ঠিক মতো বাড়ি পৌঁছে যাই।